কি লাগছে আমার বাবানকে, ও হিরো হিরো।
কালো হয়েছে কোথায়
কালো বড়, হ্যাঁ পুরো পুরো মাপের চশমাটা
সব কালো দেখাচ্ছে।
কোথায় গেল একটা?
হয়েছে।
কি কোথায় গেল বাবান?
একটা কোথায় গেল?
সানগ্লাস কে গিফট করেছে বাবান? সানগ্লাস কে দিয়েছে? কে দিয়েছে চশমা?
ফ্ল্যাশটা অফ করে করো।
মামা দিয়েছে,
মামাম দিয়েছে।
পাপা দিয়েছে, পাপা।
চুপ কর, আমি দিয়েছি,
ফ্ল্যাশটা অফ করো, ওর চোখে লাগবে। ফ্ল্যাশটা অফ করো,
আমি দিয়েছি, মামাম দিয়েছে, তাই না বাবা?
আমি যেরকম হয়।
মামা দিয়েছে।
মামামকে তাহলে আদর করো। Thank you.
ও পাপা কিনে দিল আর মাম্মাম দিয়েছে।
এই হাতে একটা দাও। এই দেখো মাম্মামের জামার কালার আর তোমার জামার কালার সেম, তাই না বাবান?
পাপা কিনে দিয়েছে, পাপাকে I love বলো। এই পাপা, পাপা
এইটা একটু জ্বালাও, একটু একটু মারো মারো, জ্বালাও জ্বালাও, চড় মারো চড় মারো। হ্যাঁ এই তো জ্বলছে।
আমি কিনে দিলাম আর তুই মাম্মাকে বলছিস I love you, আমাকে I love বললি না? আমি কিনে দিলাম আর মাম্মা।
তুলছে কেন?
বলো ওকে, বলো পাপাকে I love you বলো।
চলছে না কেন? ওই তো জ্বলছে। পাপা কি, পাপা কি বলছে?
টাকা টাকা আমাদের।
পাপা কি বলছে?
এই হিরো লাগছে,
পাপা বলছে হিরো লাগছে বলছে।
হিরো লাগছে, হেভি লাগছে। আমার গরু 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 গুন্ডু গরু গুন্ডু, আমার গরুটা কই গেল রে?
ওই দেখ।
কেন?
গরু কি খেয়েছো? আইসক্রিম?
হুম,
হুম।
তুমি ম্যাগি বাড়িতে গিয়ে ম্যাগি করে দাও তো, ম্যাগি খাবে বলছি।
না ম্যাগি কেন খাওয়াবো? দুধ টুধ গুলো কি হবে? কিছু খাইনি তো সকাল থেকে।
হ্যাঁ চশমাটা পুরো ওর মাপে হয়েছে। দেখি দেখি পাপা আমার দিক তাকাও তো। ওরে বাহ,
ও কি লাগছে, কেমন লাগছে শোনায়?
ডান্স করবে একটু? ডান্স করো, দাঁড়াও। এই তুই ডান্স কর রে, ডান্স অফ করো না, ডান্সটা করে।
দান করবে।
ডান্স কিছু এখন ডান্স করবে, কি গানে করবে কিছু?
এই যে কার্টুন চলছে, কার্টুনেই ডান্স কর। সবার ফোনে শুধু কার্টুনই চলছে কিসের জন্য?
হুম,
ডান ডান,
ডান্স করবে?
হুম,
কি গানে বাবা? ও বাবা, নাচ শুরু হয়ে গেছে অলরেডি।
ডান ডান কোথায় গেল?
এই তো তোমার ফেভারিট গান, নাচো নাচো। কি গান বাবা? কি গান বলো? এই এই ওই
ও এক্ষুনি বাবা, সরি সরি ভুল হয়ে গেছে।
কই আছে?
এই তো চলবে চলবে, দেখ।
চলবে দেখ, গাড়িটা স্টার্ট নি। নাচো। এই না, তোমার নাচতে হবে না। এই
বাহ, ইয়ো কি নাচ হাত দিয়ে। এইটা যাবে, তুমি শ্বাস স্টপ করো, শ্বাস স্টপ করো, শ্বাস তোর চোখটাই নষ্ট হবে, শ্বাস স্টপ করো। হ্যাঁ, মোবাইলের আলো
ও সেই এইটা করতে চাইছে, হাতে পাচ্ছে না।
ঠিক আছে,
মা ফোনে গেছে।
পড়ে গেছে আমি ধরে আছি, তুমি নাচো। হ্যাঁ ইয়ো ইয়ো
আরে বাবা।
ডান্সটা হচ্ছে গো জোরে, হাত দিয়ে করছে শুধু। চালান না।
বাবা।
হ্যাঁ বাবা নাচো, দাও চশমাটা ঠিক করে দেবো, ঠিকই তো আছে।